কি দাম বলো এটা ভাই? কি দাম বলো তাহলে? রাগ করি তো আছেন যে দাম বাড়তেছে না, তারপরেও
ওই তো সাড়ে ছশো সাতশো।
সাড়ে সাতশো। দশ বিশ পনেরো বছর আগে কি এই দাম বিক্রি হয়েছে পাট?
তাই কি হয়, তখন হয়েছে হলো সাতশো টাকা মুন।
সাতশো টাকা মন। কিন্তু এখন এখন শ্রমিকের দামটা বাড়ছে খালি।
হ্যাঁ তাই হয়। হ্যাঁ, শ্রমিকের দামও বাড়ছে, পাটের দামও বাড়ছে, চালের দামও বাড়ছে।
তো এখন এই সাঁইত্রিশ আটত্রিশশো যা বিক্রি করতেছে, এতে কি আল্লাহ বেনিফিট দিবে?
না, এটা ভালো।
দিবে না?
হ্যাঁ এটা ভালো।
তো সামনে বার কি আবার চাষ করার ইচ্ছা আছে ইনশাল্লাহ পাট?
হ্যাঁ, না হাইলের হাল ছেড়ে পোয়াতি হাল ছেড়বি,
হ্যাঁ হ্যাঁ,
কুড়াই লাগবি আমার এবার।
করাই লাগবে আপনাদের।
জমি যখন আছে আবার কুড়িই খাওয়া লাগবি।
রসুন রসুনও কি লাগাচ্ছেন?
হ্যাঁ, রসুন পাট ধান সবই আছে।
সবই লাগাবেন, যাক আল্লাহ কবুল করুক। কত বলছে
কালিজিরা সাইডে লাগায় না।
কালি জিরে লাগাই এবার আপনি বিরিয়ানি খাওয়া লাগবি।
আপনারটা? কত বলছে পাট?
সাঁইত্রিশশো
সাঁইত্রিশশো। আপনি কত ঠিক দিচ্ছেন?
আটত্রিশশো।
আটত্রিশশো টাকা না? আচ্ছা, গতকাল কি নিয়ে আসছিলেন?
না না।
ও, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন, আর আমিও আপনাদের অনেক ভালো আছি, সুস্থ আছি। এটাই সব থেকে বড় নিয়ামত, কারণ সুস্থ থাকাই হচ্ছে আল্লাহর সব থেকে বড় নিয়ামত, আমি যেটা মনে করি। কারণ হসপিটালে গেলে দেখা যায় মানুষকে কত কষ্ট আছে, কষ্টে আছে। তো যাই হোক, আজকে আপনারা জানেন যে আঠারোই সেপ্টেম্বর রোজ বৃহস্পতিবার আমরা কিন্তু অলরেডি চলে আসছি আমরা সেই নাজিরপুর বাজার, গুরুদাসপুর, নাটোর। তো প্রিয় দর্শক, বরাবরই বলতেছি, আমাদের নাজিরপুর বাজারের যে রোডটা আপনারা দেখতে পাচ্ছেন, আরসিসি রোডটা, এই রোডটা সুন্দর করে অলরেডি শেষ হয়ে গেছে, তো চলাচলের জন্য পারফেক্ট। এবং আমরা দেখতে পাচ্ছি পাটের বাজার থেকে শুরু করে আর সামনে যে আমরা প্লেস দেখতে পাচ্ছি, এটাও পাটের বাজার এখন বর্তমান। এখানে অনেক সুন্দর একটা পরিবেশ তৈরি হয়েছে, যেটা বাজারের জন্য অনেক পারফেক্ট। তো প্রিয় দর্শক, আমরা পাট নিয়ে একটু কথা বলবো। কালকে অলরেডি কিন্তু আমি একটা ভিডিও আপলোড করেছিলাম যে নাজিরপুর বাজারে পাট নাই। তো আমি যেই সময় আসছিলাম সেই অনুযায়ী পাট দেখছিলাম না, পরবর্তী সময় কিছু পাট আসছিল। সর্বোচ্চ বাজার উনচল্লিশশো টাকা গতকাল গিয়েছে। আজকে বড় বড় যে ব্যাপারী, যেমন হান্নান ভাই, জয়নাল আঙ্কেল, আরও সব যারা আছে, তারা বারবারই বলছে খায়রুল তুমি যাওয়ার পরেই পাটের আমদানি হয়েছিল, তো সর্বোচ্চ বাজার উনচল্লিশশো টাকা গিয়েছিল। তো আজকে আমরা দেখতে পাচ্ছি যথেষ্ট পরিমাণ হয়েছে, কিন্তু এখনও বিক্রি শুরু হয় নাই। ওয়েদারটা খারাপ, যে কোনো সময় বৃষ্টি আসতে পারে। আপনারা জানেন যে চার দিন বৃষ্টি হবে মেবি, আজকে তৃতীয় দিন, অর্থাৎ আজকেও বৃষ্টি হচ্ছে, কালকেও বৃষ্টি হওয়ার সম্ভাবনা অনেকটা আছে, যদি আল্লাহ চায় তাহলে হবে। তো প্রিয় দর্শক, তাহলে দেখি আজকে পাটের কি অবস্থা আর বাংলাদেশের কোথায় কি দামটা যাচ্ছে অবশ্যই আপনারা জানাবেন। তো চলুন যাওয়া যাক। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি ভাই, ওয়ালাইকুম আসসালাম।
কয় মণ নিয়ে আসছেন আজকে?
এক মণ।
এক মণ। কতখানি আপনার চাষ করছিলেন এই পাট?
এই আপনার দশ কাঠা।
দশ কাঠা। দশ কাঠা কয় মণ হতে পারে ভাই?
চার মণ হয়েছে।
চার মণ। আপনার আপনার চার মণ হয়েছে, অন্যান্য এলাকা মানে অন্যান্য মানুষের কেমন হয়েছে? পাঁচ মণ না?
অন্যান্য মানুষের পাঁচ মণ, ছ মণ।
জি, এই মাত্র চা খাইলাম, আলহামদুলিল্লাহ।
তো কত বলতেছে আজকে এটা?
সাতশো।
সাতশো টাকা না? আপনি কত ঠিক দিচ্ছেন ভাই?
আমি আটশো ঠিক দিছি।
আটশো ঠিক দিচ্ছেন। তো এই যে দামটা বিক্রি করতেছেন পাট, এই পাটে এই দামে বিক্রি করে শ্রমিক খরচ সব কিছু দিয়ে কিছুটা কি লাভ মনে হচ্ছে যে কিছু হচ্ছে?
হ্যাঁ, কিছুটা লাভ হবে।
তিনের নিচে গেলে লস।
হ্যাঁ, লস যাবে তিনের নিচে গেলে।
ও, আর এটা কি নদীতে মানে পরিষ্কার বিলেতে, বিলের পানি কি আসছিল না বৃষ্টির পানি?
না, বিলেতে। হ্যাঁ, বিলে বিলে পানি, বৃষ্টির পানি।
প্রথমে আমরা দেখছিলাম পানি না আসার কারণে বা বৃষ্টি না হওয়ার কারণে কিন্তু খুব কষ্ট করতে হয়েছে।
না, অবশ্যই।
ওই কষ্ট কি আপনাদের করা লাগছে?
না, অত কষ্ট হয়নি, বিলে পানি বাদ দিছে।
ও দেখ, আলহামদুলিল্লাহ। দর্শক এই পাটটা দেখতে পাচ্ছেন, এই পাটটা যথেষ্ট পরিমাণে একটা কোয়ালিটিপূর্ণ পাট। তো ভাইকে বলেছে ওই কত ভাই কত বলছে ভুলে গেলাম, সাঁইত্রিশশো টাকা। আর আপনি ডাইরেক্ট দিচ্ছেন যে আটত্রিশশো টাকা। আচ্ছা আচ্ছা ঠিক। আমরা দেখি আরও পাট আসতেছে মার্শাল্লাহ। আজকে পাটের ভিডিওটা একটু লং হতে পারে, প্লিজ don't mind. আমরা চেষ্টা করবো আরও পাট নিয়ে আরও তথ্য জানার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
প্রতি হাটেই তো বিরক্ত করে রাগটা করেন না তো?
হ্যাঁ, রাগ করি লাভ আছে।
হ্যাঁ, যাক, কি দাম বললো আজকে?
পঁয়ত্রিশ ছত্রিশ।
পঁয়ত্রিশ ছত্রিশশো টাকা। এর আগে এই বছর কি আর বিক্রি করছেন?
হ্যাঁ করেছিল একটু আগে, ওইটা ছত্রিশশো বেশি।
কত করছিলেন এটা? ওটাও ছত্রিশ।
হ্যাঁ ছত্রিশ।
ও, ভেলি পাট না সাসি পাট?
ভেলিপাট
ভেলি পাট না? কয় হাত করে হয়েছে মোটামুটি একটা?
তাও আট হাত নয় হাত।
সাত ন হাত। এটা কয় মণ নিয়ে আসছেন তাহলে আজকে?
হ্যাঁ
কয় মণ নিয়ে আসছেন?
মাপা তো নাই, মাপা সেরা নিয়েছি।
ও তাহলে ছত্রিশশো বলতে আপনি কত ঠিক দিচ্ছেন তাহলে?
আমি তো সাঁত্রিশের কথা পাইনি।
সাঁইত্রিশ ঠিক দিচ্ছেন। পেপার আছে, পেপার যে কোনো সময় বৃষ্টি আসবে কিন্তু প্রিয় দর্শক, বৃষ্টি যে কোনো সময় আসবে যেটা লক্ষ্য করা যাচ্ছে।
হ্যাঁ আছে, পেপার আছে।
বলো তাহলে
আমার একটা দাম টাম বলতেছে না ভাই।
এখনো বলে নাই। পেপার আছে ভাই? এখনই পেপার সাইডে রেখে দেন, যে কোনো সময় হুড়মুড় করে চলে আসতে পারে। সালামু আলাইকুম ভাই, কেমন আছেন? কি আসছে, কি দাম বলছে ভাই?
ভাই চারশো সাড়ে চারশো করছে।
চারশো সাড়ে চারশো। এটা কালো হওয়ার কারণ কি? এটা কি আপনার নদীর পানিতে না হচ্ছে পুকুরের পানি? মাটির, মানে আবদ্ধ পানি ছিল। ও প্রিয় দর্শক, আবদ্ধ পানিতে যখন এই পাটগুলা জাগ দেওয়া হয় তখন কিন্তু কালারটা অন্যরকম হয়, যেটাকে আমরা বলে থাকি ব্ল্যাক ডায়মন্ড। তো এখনও এটা চৌত্রিশশো সাড়ে চৌত্রিশশো বলতে বলছে, আমরা এখন পর্যন্ত কিন্তু সাঁইত্রিশশো পর্যন্ত দেখলাম। তো আমরা সামনে যাব, তো আশা করা যায় এবার আজকেও আমরা আটত্রিশশো বা উনচল্লিশশো টাকা পর্যন্ত বাজার দেখতে পাবো। আসসালামু আলাইকুম ভাই, বেচা কেনা কমছে নাকি? রসুনের দাম নাই, বেচা কেনা কম, এটাই মেন কথা। যেটা দাম বলছে ছত্রিশশো পঞ্চাশ টাকা বলতেছে, তো আশা করি সাঁইত্রিশশো হয়ে যাবে। সালামু আলাইকুম, কত হলো তাহলে এটা? বেটা আটশো তিরিশ।
আটশো তিরিশ।
আর বিশ টাকা বাড়াতে পারলেন না কেরে বা? খোল জুলুম করলেন। প্রিয় দর্শক, আমরা একটা সর্বোচ্চ হাই প্রাইস যেটা দেখতে পাচ্ছি আটত্রিশশো তিরিশ টাকা বিক্রি হলো। তার মানে আমরা দেখতে পাচ্ছি কোয়ালিটি ভেদে অবশ্যই উনচল্লিশশো টাকা পাটের দাম আজও আছে। তো পাট বেচে কৃষকেরা যথেষ্ট পরিমাণ হ্যাপি আমার যেটা মনে হচ্ছে। আপসেট এখন ওয়েদারের কারণে একটু কেনা বেচা তুলনামূলক একটু স্লো আইটেমে হচ্ছে, তবে আশা করা যায় খুব দ্রুত কিন্তু বেচা কেনা হবে। তো আমরা আটত্রিশশো তিরিশ টাকা পর্যন্ত দেখলাম, তো আশা করি উনচল্লিশশো টাকা হবে নিশ্চয়ই ইনশাল্লাহ। ভাই এই পাটটা সাঁইত্রিশশো টাকা বিক্রি হচ্ছে না, দাম বলতেছে। এই পাটটা ছোট ছোট লাগতেছে, বুঝলাম না, পাটি ছোট। ও আচ্ছা দর্শক, যে কোনো সময় বৃষ্টি নামবে। ভাই দাম টাম বলছে ভাই? কত বলছে বড় ভাই? আজকে বাজার ঢিল, বেচা কেনা শুরু করেন, হয়ে যাবেন ইনশাল্লাহ। কত বলছে? সাড়ে সাতশো। আপনি কত ঠিক দিচ্ছেন? আটত্রিশশো, সাড়ে আটশো।
সাড়ে আটশো।
ও পলি আস, পলি পলি একটু মাথাতে রেডি রাখেন ভাই, হু হুড়মুড় করে আসলে কিন্তু তো নিজেরই ক্ষতি হবে না। কত বলছে?
আমারটা এখনো বলেনি, আমরা কবলে আসলাম।
ওই মাত্র আসলেন না? আচ্ছা ভাই ঠিক আছে। আল্লাহ কে বেটা কত? চারশো বললেন, দেখেন আর কিছু বাড়ান যায় না কি রে বা?
গেলে তো কাকার সাথে কোথায় করবো নি,
কৃষকেরও তো অবস্থা ভালো না, যে শ্রমিকের দাম তা দাম হ্যাঁ, তা সেই সাথে আপনারা লাভবান হন।
এবার কৃষক ভালোই।
এখন পর্যন্ত একটা স্লিপ দেখেছি, দেখি আরো কিছু দেখতে পাই কিনা। ভাই পাট কয় মণ নিয়ে আসছেন?
এক মন।
এক মণ। হ্যাঁ হ্যাঁ, এক মণ হলে তো ধরবো, দাম বেশি দিবি যে। ভাই কত বললো?
হুম, সাঁত্রিশশো পঞ্চাশ।
কত বললো? সাঁইত্রিশশো টাকা পঞ্চাশ। আর আপনি কত বলছেন?
উনচল্লিশশো।
উনচল্লিশশো টাকা। তে কি মনে হচ্ছে বাজার কি কম না বেশি মনে হচ্ছে আজকে?
বাজার কম আছে।
কম না?
হুম।
আচ্ছা, হেলি ভেলি পাট না সাসি পাট না কেনাফ?
জানি না কি।
এটা ভেলি পাট না? ভাই আপনারটা কত বলছে? সাত। আপনি কত ঠিক দিচ্ছেন? আটত্রিশশো। ও প্রিয় দর্শক, আমরা যদি বশির সাহেব, আমার পাট উপদেষ্টা যদি বশির সাহেব যদি একটু পাট নিয়ে যদি চিন্তা ভাবনা করে বা তার মিল বাঁচানোর যদি লক্ষ্যে উনি যদি না থাকে, তাহলে আমার বিশ্বাস এই পাটটা আমাদের বাহিরের দেশে রপ্তানি হবে এবং সেই সাথে আমরা কিন্তু বৈদেশিক মুদ্রা প্রচুর পরিমাণ পাবো, আপনারা জানেন। তো তারপরেও আশায় বুক বেঁধে আছে কৃষক এবং ব্যবসায়িকেরা। আশা করা যাচ্ছে যে এবার ইনশাল্লাহ পাটের একটা ভালো একটা দাম পাবে, লক্ষ্য করা যাচ্ছে। বা বিভিন্ন জায়গা থেকে আমরা তথ্য, নেপাল বলেন, আপনার ইন্ডিয়া বলেন, অনেকের সাথে কথা বলে যেটা তথ্য শুনেছি সে অনুযায়ী মনে হয় এবার পাটের একটা ভালো সম্ভাবনা দেখা যাচ্ছে, বাকিটা আল্লাহ জানে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কষ্ট দিতে নিয়ে আসলাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
পাট নিয়ে আসছেন, কি দাম বলতেছে?
জি, পাট নিয়ে সাঁইত্রিশশো টাকা বলেছে।
সাঁইত্রিশশো টাকা বলতেছে। এটা কি মাদ্রাসার পাট না হচ্ছে আপনাদের নিজস্ব?
না, এটা আমাদের বাড়ির পাট।
ও বাড়ির পাট। কি দাম বললো?
সাঁইত্রিশশো টাকা বলছে, আমরা আটত্রিশশোর কথা বলেছি, তো বলছে আটত্রিশশোর নিচে।
যেভাবে হোক আটত্রিশশো নিচে আসতে হবে।
জি জি জি।
কোথায় খেদমতে আছেন?
আমরা আমার ভাই আছে মসজিদে, আমার বাড়িতে থাকে।
ও বাড়িতে থাকেন না? যাক মাশাল্লাহ মাশাল্লাহ। তো তাহলে আটত্রিশশোর নিচের কথা বলতেছে, তো যেই দামটা পাচ্ছেন এই দামে কি, মানে এই দাম যদি হয় তাহলে আপনারা কি খরচ বরচ বাদ দিয়ে কি কিছুটা কি খুশি আছেন যে
জি জি জি, আলহামদুলিল্লাহ। সাঁইত্রিশশো আটত্রিশশো টাকা বাজার খারাপ না, ভালোই।
খারাপ না, মানে যথেষ্ট পরিমাণ, মানে সবকিছু খরচ বাদ দিয়েও কিছুটা থাকবে।
জি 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 জি।
দেখ মাশাল্লাহ। তারপরে কি সামনে করার ইচ্ছা আছে পাটের আবাদটা?
হ্যাঁ ইনশাল্লাহ, আমরা কৃষক মানুষ, এগুলো তো করতেই হবে।
দেখ মাশাল্লাহ মাশাল্লাহ, দোয়া করি করেন আর কিছুটা অর্থ আসুক।
জি।
বাপ লিয়ে আইছেন, পাট লিয়ে আইছেন, কত বললো রে বা?
হ্যাঁ, পাটলে পাটলে পাট বলছে আটত্রিশশো।
আটত্রিশশো। বিক্রি করছেন না?
হ্যাঁ, না বিক্রি করি নাই।
ও দামাদামি কো হচ্ছে?
হ্যাঁ, দামাদামি হয়।
ও আচ্ছা দেখেন কিছু কি আর পারবিনি
একটু ভালো পাওয়ার আশাই আছে একটু।
আছে না? তাহলে আটত্রিশ মতো তো আছে।
হ্যাঁ, আটত্রিশটা আছে।
দেখেন দেখে শুনে দেখেন, পেপার টেপার আছে তো আবার।
হ্যাঁ, পেপার টেপার আছে।
আচ্ছা মার্শাল্লাহ মার্শাল্লাহ।
এরকম আছে।
তো প্রিয় দর্শক, এখন পর্যন্ত পাট আহামরি বেচাকেনা আমরা দেখতে পাচ্ছি না। তো সর্বোচ্চ আজকে দিলাম আটত্রিশশো তিরিশ টাকা পর্যন্ত। তো আমরা রসুনের ভিডিও করে আমি দুই নাম্বার ভিডিও পাটের আমি আবার দেখাবো আপনাদের ইনশাল্লাহ। তো এই ছিল ফার্স্ট ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি সম্ভব হয় পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন।